গোটা অরূপ বিশ্বাসকে সমস্ত মন্ত্রিসভার যে কটা দপ্তর আছে সেখান থেকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে বলছি, কারণ এই নাটক আর মানুষ শুনবে না। ওই যে ক্রীড়া দপ্তরের মন্ত্রী চিরকুটি দিয়ে পদত্যাগ, আর দপ্তরের আবার গিয়ে পড়লো সিএম এর হাতে, ও হাতে থাকা যায়, এর হাতে থাকাও তাই। মানুষের কাছে যদি তার ভাবমূর্তি উজ্জ্বল করতে চায় তাহলে গোটা দপ্তরের ক্যাবিনেট থেকে বেরিয়ে আসা উচিত অরূপ বিশ্বাস।
अच्छा, असदुद्दीन ओवैसी का पार्टी भी यहाँ पे।
আমি কারোর সঙ্গে কোনো ইন্টারেস্ট নেই। আমার ওপেন ফোরামে আমি বলেছি, যারা TMC কে পরাস্ত করতে চায়, যারা BJP কে বাংলায় ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, তারা আমার সঙ্গে আসতে পারে। সে মিম হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, আইএসএফ হতে পারে, কারো সম্বন্ধে আমার কোনো ছুতমার্ক নেই। নিশ্চয় আমি তো অনেক হাইট জায়গায় আছি, যারা জিরো আছে তাদের সঙ্গে আমি তো একাই আছি, আর কে আছে সে তো ভবিষ্যৎ বলবে। আমি তো এমএলএ আছি, আমি এমএলএ অবস্থায় আমি দল করছি, সেই অবস্থায় তাদের বলছি। আর যাদেরকে বলছি তাদের মধ্যে তিনটে পার্টি তো এখানে বাংলায় জিরো আছে, মিমও জিরো আছে, কংগ্রেসও জিরো আছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিও জিরো আছে, নওশাদ আছে। আমি যেমন একা আছি, নওশাদও আছে। নওশাদ যদি আসতে চাই welcome, CPM যদি আসতে চাই welcome, Congress যদি আসতে চাই খাতা খুলতে পারবে, আর নাহলে এরা জিরো আছে, জিরোই থাকবে। রিজাইন করিনি, আমার যারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে তাদের আপত্তি আছে, তার জন্যই আমি রিজাইন করতে পারিনি। আমি পলিটিক্যালি সেটা BJP তে গিয়েছিলাম, তার কারণ ছিল আমাকে যখন এই রাজ্য সরকারের পুলিশ, যিনি এখন বিধাননগরের পুলিশ কমিশনার আছে, দু হাজার আঠারোতে ওনার প্রেজেন্স কোথায় ছিল জিজ্ঞেস করবেন, এসপি মুর্শিদাবাদ। আর এলওপি যিনি আছেন তিনার কি অবস্থান ছিল আপনারা জানেন যে রাজনৈতিকভাবে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এসব জায়গাতে তুলাবাজি করার দায়িত্ব নেত্রীর হয়ে ইনি পালন করতেন। তো সেই সময় আমার টুটি চেপে ধরেছিল, তা টুটি ছাড়ানোর জন্য, নিজে সেফ থাকার জন্য আমি BJP তে গেছিলাম। তারপরে সেখানে গিয়েও ক্যাকড়া, দিলীপ ঘোষ, মুকুল রায়রা আমাকে পছন্দ হয়নি, তাই আমি আবার গেছি, আবার চলেও এসেছি। ও নিয়ে কোনো ইয়ে হবে না, তার জবাব তো ওই বাইশ তারিখে দেব। এক ছ তারিখে দিয়েছি। পুলিশের অ্যাসেসমেন্ট ছিল তিরিশ হাজার লোক হবে, চার লাখ ওখানে ছিল আর দু লাখ রাস্তায় ছিল, ছ লাখ। আবার বলেছিলাম পঞ্চাশ হাজার, আমি বলছি চার লাখ লোকের উপস্থিতিতে বাইশ তারিখে এই আপনার প্রশ্নের জবাবটা দেব।